পুর নিগমের বুলডোজার হানায় বিধ্বস্ত লেক চৌমুহনী বাজার। ব্যবসায়ীদের সাথে আলোচনা ছাড়া নিগমের উচ্ছেদ অভিযান সম্পূর্ণ অমানবিক। বৃহস্পতিবার লেক চৌমুহনী বাজার পরিদর্শনে গিয়ে এমনটাই দাবি করলেন সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলেন তিনি। প্রসঙ্গত, কিছুদিন পূর্বেই শহরের লেক চৌমুহনী বাজার পরিদর্শন করেছিলেন মেয়র দীপক মজুমদার। সেই সময় নিগমের পক্ষ থেকে রাস্তায় অবৈধভাবে গড়ে তোলা দোকানপাটের মালিকদের দখলমুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাতে কর্ণপাত করেননি। তাই বুধবার নিশি রাতে আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ বুলডোজার দিয়ে বেআইনিভাবে গজিয়ে ওঠা দোকানপাটগুলি ভেঙে গুঁড়িয়ে দেয়। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে কান্নায় ভেঙে পড়েন একাংশ ব্যবসায়ীরা। এদিন অভিযোগের সুরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা না করেই উচ্ছেদ অভিযান চালিয়েছে পুর নিগম। তারা বলেন, রাজন্য আমল থেকে লেক চৌমুহনী বাজারে তারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন। এত বছর যাবৎ তাদের উচ্ছেদ করা হয়নি, কিন্তু বিজেপি সরকারের আমলে এই ধরনের উচ্ছেদ অভিযানে দিশেহারা হয়ে পড়েছেন তারা। রাত পোহালে ছেলে মেয়েদের মুখে কিভাবে অন্ন তুলে দেবেন তা ভেবেই মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে তাদের।
কই যাবো আমরা তো ওখানে রাস্তা ধরে গেছে, পোলাপানের মতো অন্য সংস্থানের কোনো ব্যবস্থা নেই, আমরা কি করে খামো? তা মেয়র আইসে, আমরা মেয়রের কাছে অনুরোধ করছি, দেখবো দেখবো, কিটা দেখবো? আমি বলছি স্যার আমরা তো আজকেই আমরা খাওয়ানোর ব্যবস্থা নাই, ছেলে মেয়ের আজকে আমরা কি খাওয়াবো? আমরা মেয়ে লোক হয়ে মুরগি বেচা মাংস কাটতে আমরা জীবিকা নির্বাহ করি, পোলাপানের অন্য সংস্থানের ব্যবস্থা করি। আমরা এইভাবে কষ্ট করে খাই, তারা কি একটু বিবেক অবাধ যে না আমরা ইয়া করণের লেগে এইভাবে উচ্ছেদ করছে।
এদিন পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, লেক চৌমুহনী বাজারে যাদের উচ্ছেদ করা হয়েছে তারা সকলেই গরিব নিম্নবিত্ত পরিবারের। তারা দিন মজুরি করে সংসার প্রতিপালন করেন। তাদের বাজার থেকে বুলডোজার চালিয়ে উচ্ছেদ করা সম্পূর্ণ অমানবিক। তিনি আরও বলেন, সরকার কোনো উন্নয়নমূলক পরিকল্পনা থাকলেও পুনর্বাসনের ব্যবস্থা না করে এইভাবে বুলডোজার চালিয়ে দোকানপাট গুঁড়িয়ে দেওয়া একেবারেই উচিত হয়নি। কোনো প্রকার আলোচনা কিংবা পুনর্বাসনের ব্যবস্থা ছাড়া এইভাবে ব্যবসায়ীদের উচ্ছেদ করা সম্পূর্ণ অমানবিক।
এখন সরকারের যদি বা পুর পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চায়, তাহলে প্রথম তো তাদের ডেকে বসে কথা বলা দরকার ছিল যে আমরা এই জিনিস করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। সেগুলি কিছুই না করে যে কাণ্ডটা তারা করলেন, এ তো মানে এদের মধ্যে তো মানবিকতার লেশমাত্র আছে বলে মনে হচ্ছে না। আগরতলা শহরে আমরা লক্ষ্য করছি একের পর এক এই বাজার সেই বাজার এই দোকান, কেমন না এগুলি ভাঙচুর করছে। এবং এটা হচ্ছে সবচেয়ে বড়, বামফ্রন্ট সরকার থাকার সময়ে এই বাজার এবং গোটা এলাকা নিয়ে একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা তৈরি করছিলাম এবং এটার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে আপনার ইয়েটা কাটাখাল, এই কাটাখালের জল বের করা, তার জন্য এটাকে গভীর করা এবং বাংলাদেশের দিকে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা একটা ব্যবস্থা করতে পারি। আশেপাশে যে বাড়িঘর আছে তাদের কোথাও কোথাও খানিকটা হয়তো জায়গা ছাড়তে হবে, কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা হবে। এরকম তিনটা চারটা জায়গায় মিটিং করে চিফ সেক্রেটারি সহ চিফ ইঞ্জিনিয়ার সহ নগরকে নিয়ে কথাবার্তা হয়েছে, এটা মানে পরিকল্পনার ছক তৈরি হয়েছে। এবং এই বাজারে বিশেষ করে এই রাস্তার উপরে আজকে গিয়ে আমি যা দেখলাম তাই তো কয়েকশো, তখন এত সংখ্যা ছিল না। তখন আমাদের পরিকল্পনার মধ্যে ছিল যখন এটা গভীর করব, একটু ছড়াবো আমরা, জল এদিকে উঠবে না, এর সঙ্গে মিলিয়ে নিচে সিঁড়ির মতো করে এই বাজারটা এই রাস্তার উপর যারা করেন তাদের যাতে অসুবিধা না হয়, তাদেরকে ওখানে বসিয়ে মোটামুটিভাবে স্থায়ী যাতে একটা আয় উপার্জনের ব্যবস্থা করতে পারে, এটা আমাদের পরিকল্পনার মধ্যে ছিল। এখন যারা নগরে আছেন বা পূর্ত দপ্তরে আছেন তারা খুঁজতে পরে দেখবেন বামফ্রন্ট সরকারের সময় শেষের দিকটা এই পরিকল্পনা তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো এটা তারা কি করলেন, এটা তো মানে বিশ্বাসই করা যাচ্ছে না। মানে এখানে দোকানপাট ভাঙলো, বিপর্যস্ত হলেন, তাদের পক্ষ থেকে যেমন জানতে চাইলেন ব্যবস্থা হবে, আরে কি ব্যবস্থা হবে, ব্যবস্থাটা তো আগেই করা উচিত ছিল।
আগরতলা পুর নিগমের এই অমানবিক কাজের প্রতিবাদ জানিয়ে এদিন সিপিআইএম সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আগরতলা পুর নিগমের কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানিয়েছেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। Bureau report, R E news.